এসবিএসি ব্যাংক পিএলসি'র বার্ষিক ব্যবসায়িক উন্নয়ন সম্মেলন রাজধানীর লা মেরিডিয়ান হোটেলে ব্যাংকের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ মুখলিসুর রহমান প্রধান অতিথি হিসেবে সম্মেলনের উদ্বোধন করেন। ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক ও প্রধান নির্বাহী হাবিবুর রহমানের সভাপতিত্বে এ সময় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ব্যাংকের পরিচালক ও ঝুঁকি ব্যবস্থাপনা কমিটির চেয়ারম্যান মোহাম্মদ নাজমুল হক, পরিচালক নির্বাহী কমিটির চেয়ারম্যান মোহাম্মদ হেলাল উদ্দিন, পরিচালক মোহাম্মদ মাহবুবুর রহমান, মোহাম্মদ এমদাদুল হক ও মুশফিকুর রহমান, স্বতন্ত্র পরিচালক ও অডিট কমিটির chairman professor Mohammad Maksudur Rahman Sarkar FCMA এবং স্বতন্ত্র পরিচালক জিয়াউর রহমান জিয়া এফসিএ। বিজনেস সেশন পরিচালনা করেন ব্যাংকের উপব্যবস্থাপনা পরিচালক মোহাম্মদ আলতাফ হোসেন ভুইয়া ও মোহাম্মদ নাজিমুদ্দৌলা। সম্মেলনে ব্যাংকের শীর্ষ নির্বাহী, বিভাগীয় প্রধান, শাখা ব্যবস্থাপক এবং উপশাখার ইনচার্জ বৃন্দ অংশগ্রহণ করেন। সম্মেলনে ব্যাংকের চেয়ারম্যান ইঞ্জিনিয়ার মোহাম্মদ মোখলেসুর রহমান বলেন, ব্যাংকিং খাতে গত কয়েক বছরে চলমান বৈশ্বিক ও অভ্যন্তরীণ নানামুখী চ্যালেঞ্জের মুখেও এসবিএসি ব্যাংক তার আর্থিক সূচক স্থিতিশীল রাখতে সক্ষম হয়েছে। আমরা মুনাফা অর্জনকে বড় করে না দেখে সুশাসন প্রতিষ্ঠা ও ব্যাংকিং নিয়মাচার পরিপালনের সংস্কৃতি গড়ে তোলার চেষ্টা করছি। সম্মেলনে আর্থিক লক্ষ্যমাত্রা অর্জনকারী শাখা ব্যবস্থাপক ও কর্মকর্তাদের পুরস্কৃত করা হয়।
যখনই আমাদের ভাবনার সাথে for the betterment of the bank আপনি দ্বিমত পোষণ করেন, সেটা আমাদেরকে বলেন, নির্ভয়ে কথা বলেন যে আজকে থেকে আগামী দিনে আমরা যেভাবে চলবো তাতে ব্যাংকের ইমেজ বৃদ্ধি হবে। আজকে থেকে গভীরভাবে বিশ্বাস করতে চাই যে এই ব্যাংক ইনশাল্লাহ আগামী 3 থেকে 5 বছরের মধ্যে এর রূপ চেঞ্জ করে ফেলবো আমরা। এই মেসেজ নিয়ে আপনারা যাবেন, আপনার সাথে ব্রাঞ্চে যারা আছে, আপনার সাথে যেসব লোক আছে তাদেরকে মোটিভেট করবেন, তারা যেন আমার 1200 লোক যেন ব্যাংকের এক একজন ব্যাংকের অ্যাম্বাসেডর হয়ে যায়।
I also sincerely appreciate the relentless effort of our management team and colleagues who have been instrumental in navigating challenges and driving growth. Reflecting 2024, despite various hurdles, as SBAC Bank PLC has demonstrated remarkable resilience and progress by keeping all the critical financial ratios above the regulatory requirements.